माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने रेलवे के लिए इस साल रिकॉर्ड एलोकेशन किया है दो लाख बासठ हजार दो सौ करोड़ रुपए का, two lakh sixty two thousand two hundred crore rupees का एलोकेशन किया है। This is very important because in the last ten years railways has developed in a way which is very different from the previous sixty years. The foundation of infrastructure has been laid during this period. Almost ninety-six percent of the network is electrified. thirty-one thousand kilometers नए रेलवे ट्रैक बने हैं। Imagine thirty-one thousand kilometer is like a large country like Germany is thirty-five thousand kilometer. यानी प्रैक्टिकली जर्मनी के पूरे नेटवर्क से थोड़ा सा उतना उसी परिमाण का, उसी ऑर्डर का रेलवे नेटवर्क भारत में पिछले दस वर्षों में जुड़ा है, दस वर्षों में जुड़ा है।
লক্ষ বাষট্টি হাজার দুশো কোটি কিন্তু ইনভেস্ট করা হচ্ছে, সেটা হচ্ছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার, সেটা হচ্ছে বাজেট দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে। আর এর মধ্যে যদি অ্যালোকেশনগুলো করে নেওয়া যায় তাহলে দেখবো তিন হাজার ছশো চুরানব্বই কোটি কিন্তু শুধুমাত্র যেটা বলা হচ্ছে জম্মু কাশ্মীর রেলওয়েকে বুস্টিং করার জন্য করা হচ্ছে। পাঁচ হাজার একশো একত্রিশ কোটি কিন্তু উত্তরাখণ্ডের জন্য, উনিশ হাজার আটশো আটচল্লিশ কোটি হচ্ছে ইউপির জন্য, দু হাজার ছশো আটানব্বই হচ্ছে হিমাচল প্রদেশের জন্য, দু হাজার পাঁচশো বিরাশি কোটি দিল্লিতে, ন হাজার নশো উনষাট কোটি হচ্ছে রাজস্থান এবং দশ হাজার তিনশো উনআশি কোটি হচ্ছে নর্থ ইস্ট ডেভেলপমেন্টের জন্য। শুধু ওড়িশায় অ্যাডিশনালি দশ হাজার পাঁচশো ছিয়াশি কোটি কিন্তু ইনভেস্ট করা হচ্ছে, সব থেকে বেশি হাইয়েস্ট। তো এই বিশাল বড় একটা কর্মযোগ্য চলছে রেলওয়ে সেক্টরে এবং সেটা নিয়ে আজকের টোটাল ভিডিওটা। ভিডিও আসার আগে আমি সৌম্য সবাইকে স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। তোমরা নতুন তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরোনো অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে আমাকে। যে জিনিসটা বক্তব্য দুর্দান্তভাবে এগিয়ে চলেছে রেলওয়ে সেক্টর, অথচ আমরা দেখতে পাচ্ছি সেক্টরের মধ্যে বেশ কিছু জায়গা কিন্তু ডাউন হওয়া শুরু হয়েছে। যেরকম আমরা দেখলাম Rvnl ক্ষেত্রে, রেলটেল ক্ষেত্রে, আইআর কনের ক্ষেত্রে কিন্তু four percent, eight percent, twelve percent মতো ডাউন হয়ে গেছে। আজকে যে বিষয়গুলো রয়েছে বিষয়গুলো হচ্ছে কি, আমরা টোটাল অ্যালোকেশন কোথায় কিভাবে রেলওয়ে সেক্টর ইমপ্রুভমেন্ট হচ্ছে, এক্ষেত্রে আমাদের মিনিস্টার কি বলছেন এবং সেক্ষেত্রে কি কি ধরনের রেলওয়ে কবচ বলতে কি বোঝায়, কবচের তিনখানা সেরা স্টককে নিয়ে আজকে কথা বলবো যেগুলো আগামী দিনে দারুণ করবে। এছাড়া রেলওয়ের বেশ কিছু স্টক যেগুলো কিনা সাপোর্টে কোথায় রয়েছে, কোন জায়গাতে কেনা যেতে পারে এবং ডিফেন্সেরও কিছু স্টক যেগুলো অনেকে বলছিলে আমাকে, তাদেরকে নিয়ে বলা। বলার আগে, শুরু করার আগে যেটা বলা, আগের দিন আমি দারুণ ইন্টারেস্টিং যে কটা ভিডিও বানিয়েছিলাম, এক নম্বর বাজেটকে নিয়ে। বাজেটকে নিয়ে কিন্তু আমি সুন্দর করে বলার চেষ্টা করেছি, অনেকগুলো ব্যাপারকে কভার করেছি, অনেকের উৎসাহ অনেকের রিকোয়েস্টে ভিডিওটা বানানো, তোমরা ইচ্ছা করে ভিডিওটা দেখে নিতে পারো। সেখানে আমি সব কটা সেক্টরকে নিয়ে বলেছি এবং একটা ইন্ডেক্স করে দেওয়া আছে। সেকেন্ড ওয়ান হচ্ছে ইনকাম ট্যাক্স, ইনকাম ট্যাক্স এবং সঙ্গে সঙ্গে L T C G, S T C G, long term capital gain কি, short term capital gain tax বলতে কি বোঝায়, তার সঙ্গে সঙ্গে এনপিএস এ কি সুবিধা নিয়েছে, শেয়ার বাইব্যাকের ট্যাক্স কীভাবে ক্যালকুলেশন করা হয়, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি আমার সেকেন্ড ভিডিওতে বলেছি। সেখানে দুটো ভাগে ভাগ করেছিলাম, একটা হচ্ছে ক্যাপিটাল গেইনের উপর, একটা হচ্ছে ইনকাম ট্যাক্সের উপর। তোমরা ইচ্ছা করলে সেটাও দেখে নিতে পারো। ফ্যান্টাস্টিক এবং সবকিছু কভার করার চেষ্টা করেছি। তো আসা যাক যে জায়গার মধ্যে প্রথম ঘটনাটা হচ্ছে রেলওয়ে সেক্টর। রেলওয়ে সেক্টর কিন্তু একেবারেই এমন সিচুয়েশন নয় যে শেষ হয়ে গেল। এখানে অনেকে বলছে যে আমি এখন কি করব, এক্সিট করে যাব কি সেল করে দেবো কি হোল্ড করব কি বাই করবো, কেউ বুঝতে পারছে না, কিছু কনফিউজ। তো আমি সেখানে ব্যাপারটা একটু ক্লিয়ার করার চেষ্টা করছি। ঢেলে সাজানো হচ্ছে রেলওয়ে সেক্টরকে। বাজেটে অনেকে বলছে খুব বেশি কিছু পাইনি, তো তাদের উদ্দেশ্যে একটু বলে রাখা দরকার প্রচুরভাবে কাজ হয়েছে এবং আমরা মিনিস্টারের ওনার এই বক্তব্য আমরা শুনছি। তো ব্যাপার হচ্ছে কি দু লক্ষ বাষট্টি হাজার দুশো কোটি যে ইনভেস্টমেন্ট করা হয়েছে তার মধ্যে যে একটা ব্যাপার হচ্ছে এক নম্বর কুম্ভ মেলা রিসেন্ট আসছে, আটশো সাঁইত্রিশ কোটি টাকা কিন্তু ওখানে ইনভেস্ট করা হচ্ছে। এবং সেকেন্ড ওয়ান হচ্ছে কবচ, রেলওয়ে কবচকে নিয়ে কিন্তু সাংঘাতিক প্রচুরভাবে সেফটি মেজারমেন্ট দরকার, আমরা রিসেন্ট খবর সব শুনেছি। তো সেই জন্য সেফটি মেজারমেন্টের জন্য চার হাজার কিলোমিটারের বেশি কিন্তু অপারেশনাল করা হবে এই ব্যাপারটা। কবচ কি? কবচ হচ্ছে সেফটি মেজারমেন্টের জন্য অপটিক্যাল ফাইবার বসানো হবে, তারপরে থ্রু সফটওয়্যার মারফত রেলটেল যে কাজগুলো করছে তারা হচ্ছে bio
Out of the two lakh sixty-two thousand crore rupees capital allocation for railways, one lakh eight thousand crore rupees, I'll read the exact number, one lakh eight thousand crore seven ninety-five, one lakh eight thousand seven ninety-five crore rupees का सेफ्टी रिलेटेड एक्टिविटीज है, जिसमें आ, पुराने रेलवे ट्रैक को रिप्लेस करने का जो रेल रिन्यूअल प्रोग्राम होता है, maintenance of engines, maintenance of coaches, level crossings को एलिमिनेट करना, आरओबीज आरयूबीज का कंस्ट्रक्शन करना, ब्रिजेस का rehabilitation work, signalling telecom works, ये सबको मिला के जितने भी हैं इन सबको मिला के one lakh eight thousand seven ninety five crore rupees का सेफ्टी रिलेटेड एक्टिविटीज के लिए।
যে সার্ভার যেটা রয়েছে তার সঙ্গে রেলগুলোর লিঙ্ক করে দেওয়া, স্টেশন টু রেলের মধ্যে লিঙ্ক করে দেওয়া, তাদের মধ্যে কলিশন অ্যাভয়েডেন্স, একে বলা হয় টিক্যাস, টিক্যাসের উপর কাজকর্মগুলো কিন্তু করা হচ্ছে, ট্রেন কলিশন অ্যাভয়েডেন্স সিস্টেম সেই উপরে কাজ করছে। তো এখন আসবো সেটা সেকেন্ড ওয়ান, তার মানে এর জন্য প্রায় দশ হাজার কোটি টাকা কিন্তু কবচের জন্য ইনভেস্টমেন্ট করেছে এই অ্যাক্সিডেন্টগুলো কাটানোর জন্য। তিন ওয়ান তিন number point, that is artificial ইন্টেলিজেন্সকে আনা হয়েছে কিন্তু রেলওয়ে সেক্টরের মধ্যে। অর্থাৎ তোমরা যদি ইন্টারেস্টিং ব্যাপারটা, রেলওয়ে হাইজিনকে বাড়ানোর জন্য আইআরসিটিসি এবং রেল গভর্নমেন্ট সেটা কি করেছে, এআইকে নিয়ে এসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেমকে ডেভেলপ করা হচ্ছে যে মনিটর করবে ফুড হাইজিনের জন্য। একশোটার বেশি নিউ কিন্তু কিচেন তৈরি হচ্ছে বড় মাত্রায় এবং প্যান্ট্রি কারও তৈরি হচ্ছে অনেকগুলো, যেগুলো খাবারে যেখানে তৈরি করা হয়। তো এই ব্যাপারগুলোর জন্য কিন্তু মনোযোগী হয়েছে। আমরা এই খবরটা শুনে নিলাম। থার্ড ওয়ান, ইকোনমি করিডর, প্রচুর গুরুত্বপূর্ণ জিনিস। প্রতিটা ভিডিওতে কম বেশি আমি যে বক্তব্যগুলো রাখি এর রেজাল্ট তোমরা পরে জানতে পারবে, পরে বুঝতে পারবে। সেটা হচ্ছে ইকোনমি করিডর। তিনটে করিডর কথা আমি বলবো এখন। একটা হচ্ছে এনার্জি, মিনারেল এবং সিমেন্টের ব্যাপারে। এরা করিডর ব্যাপারটা কি একটু ছোট করে বলে দেওয়া দরকার। রেলওয়ে করিডরটা ভীষণ গুরুত্বপূর্ণ বন্ধু, এই জিনিসটাকে একটু জানা দরকার। তুমি মনে করো যে অঞ্চলে তুমি এক জায়গায় দাঁড়িয়ে রয়েছো, তোমার একটা কোম্পানি রয়েছে, কোম্পানিতে তুমি ডিস্ট্রিবিউশন করবে, তোমার লোকাল জায়গায় তুমি বিক্রি করছো, বিক্রি বাট্টা করে তোমার লাভ সামান্য, কিন্তু তোমার প্রোডাক্টের ডিমান্ড সারা বিশ্বে রয়েছে। তুমি যদি এই এই সারা ভারতের যে কোনো রাজ্যে তুমি যদি পৌঁছতে যাও তাহলে তুমি কিভাবে পৌঁছাবে? থ্রু লজিস্টিক, মানে তোমাকে ট্রেন অথবা বাস অথবা সড়ক পরিবহন ব্যবস্থা কোনো না কোনোভাবে সেখানে সব জায়গায় নিয়ে যেতে হবে।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই কাজটার মধ্যে প্রচুরভাবে যোগাযোগ করছে, প্রচুরভাবে ইনভেস্ট করছে, যাতে কিনা দেশকে বুস্ট করতে পারে, মানে বহু গুণ বাড়াতে পারে। তো এটা সক্ষণ তখনই সম্ভব হবে যখন যখন কিনা এই লজিস্টিক সিস্টেম, রেলওয়ে সিস্টেমটা পাওয়ারফুল হবে। রেলওয়ে সিস্টেম আমরা জানি খরচ খরচা কিন্তু অন্যান্য জায়গার তুলনায় তুলনামূলকভাবে কম। ফলে এইগুলো যদি রাজ্যের প্রত্যন্ত গ্রামাঞ্চলে পৌঁছে যেতে পারে তোমার প্রোডাক্টগুলোকে, তাহলে কি অবস্থা হবে? তাহলে আলটিমেটলি তোমার প্রোডাক্ট বাড়বে, তোমার প্রোডাক্ট বাড়লে কিন্তু দেশের উন্নতি, দেশের উন্নতি মানে রাজ্যের উন্নতি এবং দেশগুলোর উন্নতি মানে আলটিমেট সকলের উন্নতি। তো সেই দিকে লক্ষ্য রেখে করিডোর ব্যবস্থা বলে। করিডোর মানে তুমি যেখানে তৈরি করছো আর তোমার যে বিক্রি বাট্টার এলাকা, সেলস ডিস্ট্রিবিউশন এরিয়া বলা হয়, সেই সব জায়গাতে নিয়ে যাওয়া। তো এখানে তিনটেকে আইডেন্টিফাই করেছে। নাম্বার ওয়ান হচ্ছে এনার্জি, মিনারেল এবং সিমেন্ট। এটা একশো বিরানব্বইটা প্রজেক্ট চলছে এর উপরে কাজ। নাম্বার টু সেটা হচ্ছে হচ্ছে পোর্ট কানেক্টিভিটি, যেখানে পোর্টে বাইরে থেকে যে সমস্ত প্রোডাক্টগুলো আসছে, বাইরে থেকে জিনিসপত্র আসছে, সেইগুলো যখন জাহাজ মারফত যখন এসে পৌঁছলো পোর্টে, সেখান থেকে রেলের ব্যবস্থা করে দিচ্ছে সারা ভারতের মধ্যে, ফলে সেটাকে খুব সুবিধা হবে। আবার সারা ভারতে যেসব প্রোডাকশনগুলো হচ্ছে সেগুলোকে আমরা যখন এক্সপোর্ট করবো, প্রতিটা রেলের লাইনগুলোকে নিয়ে আসছে কিন্তু পোর্টের দিকে, ফলে এই পর্যন্ত আসছে, জাহাজে তুলে নিচ্ছে মালপত্র, সেগুলো চলে যাচ্ছে বাইরে। ফলে এই ব্যাপারটা যত কুইক হবে, যত পাওয়ারফুল হবে, তত গুণ আমাদের এক্সপোর্ট বাড়বে, তত গুণ আমাদের ইম্পোর্ট বাড়বে, এভরিথিং আমাদের স্মুথলি হবে, আরো পাওয়ারফুল হবে। সেই জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া পোর্ট কানেক্টিভিটির দিকে ভীষণভাবে নজর দিচ্ছে। বিয়াল্লিশখানা প্রজেক্ট কিন্তু এখন চলছে এর মধ্যে। তাহলে আমরা বুঝে গেলাম প্রথমটা, সেকেন্ডটা এবং থার্ডেরটা। Third high traffic density corridor তৈরি হচ্ছে। হাই ট্রাফিক ডেন্সিটি করিডোর বলতে এইখানে এর মধ্যে দিয়ে যে অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে ডিমান্ড হয়, প্রচুর ডিমান্ড রয়েছে, যে অঞ্চলের মধ্যে প্রচুর মানে আমাদের বলা যায় স্টেটের মধ্যে কিংবা ইন্টার স্টেট কিংবা স্টেট টু স্টেট, সেই সব জায়গাগুলোতে কিন্তু রেলওয়ে লাইন বাড়ানো, ইলেকট্রিফিকেশন বাড়ানো, এই সমস্ত সমস্ত কাজগুলো যাতে কুইকলি করা যায় তার জন্য কিন্তু এই ব্যবস্থাগুলো করা। ফলে এই তিনটে করিডোর সিস্টেমকে নিয়ে রেল গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট রীতিমতো পড়ে রয়েছে। তো এই ব্যাপারটা আমরা জানলাম। এতে এক নাম্বার যেটা আমি বলছি, রিডিউস লজিস্টিক কস্টগুলো, খরচ খরচা কমবে। সেকেন্ড ওয়ান, প্যাসেঞ্জারের এনহ্যান্সমেন্ট হবে, তাদের যাকে বলা হয় কমফোর্টেবিলিটি। এবং তৃতীয়ত হচ্ছে সেফটি। সেফটি ব্যাপারটা থেকে ভীষণভাবে নজর দেওয়া হয়েছে, আশা করা যাচ্ছে এই ব্যাপারেও কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। তো এই ঘটনাগুলো হওয়ার পরে এবারে আমি যে পয়েন্টে আসবো, that is কবচ। কবচ বলতে কি বোঝাচ্ছে, কবচ কি কাজে লাগে, রেলওয়ে কবচ বলতে একটুখানি বলে দেওয়া দরকার। তো যেটা বলা হয় প্রাইম মিনিস্টার অ্যালোকেট করেছে এই অবশ্য সিচুয়েশনে এগারোশো বারো কোটি টাকা, one thousand one hundred twelve crores, এবং সেটা হচ্ছে কি কবচের জন্য দু হাজার চব্বিশ পঁচিশে। এই কবচ ব্যাপারটা কি একটুখানি বুঝে নেওয়া দরকার।
लेकिन कवच के लिए कितना होगा और कवच कितना किलोमीटर एक्सटेंड होगा अगले साल?
एज ऑन टुडे जो कवच का प्रोजेक्ट चल रहा है, इसमें नंबर्स लाएंगे करीब करीब चार हज़ार किलोमीटर के ऑप्टिकल फाइबर केबल ले हो चुके हैं। करीब कितना है एग्जैक्ट नंबर लाना, चार हज़ार से ज़्यादा है, मैं आपको चार हज़ार बोल रहा हूँ, चार हज़ार से ज़्यादा है।
टेलीकॉम टावर्स जो लगते हैं कवच के लिए वो भी तेजी से लग रहे हैं। प्लस जो ट्रैक पे आर एफ I D device लगता है वो भी लग रहा है। प्लस स्टेशंस पे जो कवरेज होती है वो भी कवरेज हो रही है। और जो सबसे इम्पोर्टेंट है, सबसे महत्वपूर्ण है, वो है कि देश के हर कोने में जो रेलवे का नेटवर्क है उसको ध्यान में रखते हुए हर एक यूज केस, इसको हम यूज केस बोलते हैं टेक्निकल भाषा में, हर एक यूज केस कवच के सॉफ्टवेयर में इनकॉर्पोरेट हो जाए। उसके लिए जो कवच फोर पॉइंट ओ, कवच का जो वर्जन फोर, उसका जो अप्रूवल होना था वो अप्रूवल तीन दिन पहले हुआ है आर डी एस ओ से। तो that is a very very big milestone for railways.
রয়েছে। টোটাল কবচ একটা ফ্রেমওয়ার্ক, এই ফ্রেমওয়ার্কের মধ্যে কিন্তু কাজ হয়। এই ফ্রেমওয়ার্ক টোটালটা হয়েছে এক লক্ষ কোটির। তো ইমিডিয়েটলি তাতে কিন্তু এই ধরনের মানে এটিপি বলা হয়। এটিপি মানে হচ্ছে কি অটোমেটিক ট্রেন প্রোটেকশন, মানে এমন সিস্টেম থাকছে রেলওয়ে লাইনের মধ্যে, এমন সিস্টেম থাকছে ওয়াইফাই কানেকশনের মাধ্যমে পরে ওই সেম লাইনে যদি কোনো ট্রেন চলে আসে অথবা পিছন থেকে কোনো ট্রেন আসে, অটোমেটিক্যালি সিগন্যাল অফ করে দেবে, অটোমেটিক্যালি ইঞ্জিন বন্ধ করে দেবে। ড্রাইভার যত চালানোর চেষ্টা করুন ড্রাইভারের হাতে তখন কন্ট্রোল থাকবে না। ফলে এই সিস্টেমটার পিছনে কিন্তু বহুদিন ধরে পড়ে রয়েছে এবং সেটা কিন্তু ইমপ্লিমেন্টেশন তরে চলে এসেছে। একে বলে এটিপি। তো এই এটিপি অটোমেটিক ট্রেন প্রোটেকশন, তার আন্ডারে কিন্তু এটা পড়ছে। এবং এখানে এই অ্যাভয়েডেন্সগুলো মানে এটাকে টিস কথা হচ্ছে ট্রেন কলিশন অ্যাভয়েডেন্স সিস্টেম, তার মধ্যে কিন্তু এই সমস্ত পার্টগুলো পড়ে। ফলে ইন্টার কানেক্টিভিটি তৈরি হচ্ছে, যেটা রেলটেল করে নিচ্ছে, তার সঙ্গে ওয়াইফাই কানেকশন তৈরি হচ্ছে, সিগন্যালের কানেকশন তৈরি হচ্ছে, রেলওয়ে লাইনে অন্য কোনো ট্রেন আসছে কিনা সেটাকে সেন্সার মাধ্যমে চেক করছে এবং সেটা যখন কমপ্লিট হবে, এই বিশাল বিস্তীর্ণ কাজ প্রায় দশ হাজার কিলোমিটার জায়গা জুড়ে এই কাজটা কিন্তু টার্গেট রয়েছে। ইমিডিয়েট চার হাজার কিলোমিটার তারা কমপ্লিট করতে চলেছে, তারপরে বাকি পার্টটা বাড়ানো হবে।
नहीं है, करेक्ट? ये पूरा एक सिस्टम है, उसमें पांच छह चीजें एक साथ इंक्लूडेड है, जिसमें ऑप्टिकल फाइबर केबल लगाना, टेलीकॉम के टावर लगाना, लोको पे लगाना कवच को, सिग्नल के साथ इंटीग्रेट करना, डेटा सेंटर बनाना स्टेशन पे, ट्रैक के ऊपर कवच के जो आर एफ I D devices लगने हैं वो सारे इंक्लूडेड होते हैं। तो अपने को इन सब पे पैरेलल में काम करना पड़ेगा।
এখন যে যেগুলো নজর রাখবো যেসব স্টকগুলোর দিকে, সেইগুলোকে একটুখানি বলা দরকার। যেরকম আমি দেখছি Titagarh rail system, railway RailTel system এবং আমরা দেখছি আয়ারকন সিস্টেম। তো আসা যাক সেই ব্যাপারটা চলে আসে, সেটা হচ্ছে আরভিএনএল। আরভিএনএল অনেক ডাউন হয়ে গেছে। এবারে আজ এখন যে বক্তব্য, ডাউন সাইড হচ্ছে ইলেভেন পার্সেন্ট মতো এখনও পড়তে পারে এবং সাপোর্ট জায়গা পাঁচশো আটান্নর কাছাকাছি দাঁড়িয়ে যাচ্ছে সাপোর্ট, এবং সেখানে যখন কাছাকাছি চলে এলে তখন তুমি একটা বাই করার একটা জায়গা তৈরি হয়। No buy or sell recommendation, this is only for education purpose video. এখানে কিন্তু তোমরা শুধু এডুকেশনের জন্য, আমি এখানে কোনো বাই অর সেল রেকমেন্ড করছি না।
সেকেন্ড হন আইআরএফসি। আইআরএফসি বেশ অনেকটা ডাউন হয়ে গেছে, আমরা দেখেছি, সেখানে ডাউন সাইড প্রায় রয়েছে প্রায় সেভেন পার্সেন্ট মতো, বেশি আর ডাউন হবে না। সেখানে একশো তিরানব্বই এবং সেটা যদি পড়ে যায় একশো ছিয়াশি, মোটামুটি এর কিন্তু একদম সুন্দর একটা সাপোর্ট লেভেল এবং এর উপর বেস করে আবার স্টকটা উঠতে শুরু করবে। জুপিটার ওয়াগন, সেখানে সতেরো পার্সেন্ট মতো মোটামুটি ডাউন রয়ে মানে ডাউন সাইড রয়েছে, মানে পড়তে পারে, সেটা কিন্তু এখন সাপোর্ট দাঁড়াচ্ছে পাঁচশো তেইশ, পাঁচশো কুড়ি থেকে তেইশের মতো। মোটামুটি তোমার কাছে পাঁচশো কুড়ি বা পাঁচশো তিরিশের কাছাকাছি এসে গেলে তুমি কিন্তু বাইং রেঞ্জে ঢুকে গেল এবং এর রেজিস্ট্যান্স ছশো সত্তর, তারও বেশি সাতশোতে চলে যেতে পারে। আমি চলে আসছি ডিফেন্স সেক্টরে কয়েকটা স্টককে নিয়ে, অনেকে বলছিলে তাই জন্য এর মধ্যে ঢুকিয়ে দিলাম। হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড, যেটা খুব সুন্দর স্টক, প্রচুরভাবে কোম্পানিটা কাজ করছে এবং আমি যদি দেখে নিই এরও প্রায় ষোলো পার্সেন্ট মতো কিন্তু ডাউন সাইড হওয়ার সম্ভাবনা, মানে ষোলো পার্সেন্ট কারেকশন হতে পারে, পনেরো ষোলো পার্সেন্ট। সেখানে চার হাজার সাতশোতে একটা বড় সাপোর্ট রেঞ্জ তৈরি করছে, তার উপরে কোম্পানিটা উঠবে এবং রেজিস্ট্যান্স পাঁচ হাজার সত্তরে প্রথম রেজিস্ট্যান্স পড়বে। নেক্সট আমি চলে আসছি ভারত ইলেকট্রনিক লিমিটেড, অনেকে বলছিল আমাকে এটা নিয়ে, আমি সেখানে বক্তব্য সেটা হচ্ছে ইলেভেন পয়েন্ট এইট পার্সেন্ট মতো মোটামুটি কারেকশন জায়গা দাঁড়াচ্ছে এবং সাপোর্ট দুশো আটানব্বই, দুশো আটানব্বই মোটামুটি দাঁড়াচ্ছে। যদি দুশো আটানব্বইকে মানে দাঁড়ায় ওটাকে ব্রেক করে তাহলে অনেকটা পড়বে, মোটামুটি দুশো আটানব্বই কাছাকাছি দাঁড়াচ্ছে। আমি নেক্সট চলে আসছি হচ্ছে ভারত ডাইনামিক লিমিটেড, আরেকটা ডিফেন্স সেক্টরের দুর্দান্ত স্টক, মোটামুটি ডাউন সাইড ফোরটিন পার্সেন্ট মতো রয়েছে, কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সাপোর্ট রয়েছে চোদ্দোশো পঁয়তাল্লিশ। আসছি এবারে বেশ ইন্টারেস্টিং কয়েকটা জায়গাতে, যেমন আমি এখন যে কথাটা বলছি রেলটেল কোম্পানি, রেলটেল কোম্পানি আমি যে কবচের কথা নিয়ে বলছি বা তার আগে রেলের যত ইমপ্রুভমেন্ট হচ্ছে, যত ওয়াইফাই কানেকশন হচ্ছে, ডেটাবেস রিলেটেড যে কাজগুলো হচ্ছে, কোয়ারিগুলো প্রসেসিং হচ্ছে, পার্টিকুলার ট্রেন টু ট্রেন যে ইন্টার কানেকশন হচ্ছে, প্রায় train to platform station connection হচ্ছে, ট্রেন টু যেখানে সার্ভার সেখানে ডেটাবেস সেখানে কানেকশন হচ্ছে, প্রত্যেকটা সিগন্যালিংগুলো চেকিং হচ্ছে অটোমেটিক সিস্টেমের মাধ্যমে। তো এই সমস্ত কাজগুলোকে পুরো সিস্টেমটা দেখছে কিন্তু রেলটেল। এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে রয়েছে সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং জায়গা, সেটা চারশো নব্বই হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস এবং এ এখনও কিন্তু ডাউনসাইড কারেকশন টেন পার্সেন্ট মতো হতে পারে এবং সাপোর্ট রয়েছে চারশো পঁচিশ, চারশো পঁচিশের কাছাকাছি এলে তুমি কিন্তু আবার কিনতে পারো, এটা জায়গা তৈরি করছে। সেম ওয়ে আইআরকন, আইআরকনকে নিয়ে অনেকে বলছিলে, আইআরকন এখন মোটামুটি দুশো সত্তরের কাছাকাছি রেঞ্জে রয়েছে, ডাউন সাইড মোটামুটি দশ থেকে বারো পার্সেন্ট ম্যাক্সিমাম হতে পারে, এরপর হবে না, কারণ তারপরে এত ডিমান্ড আছে কোম্পানিটার, ভবিষ্যতে একটা বড় ইন রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার বলতে গেলে কিন্তু আইআরকনকেও বোঝানো হয়, রাইটসকেও বোঝানো হয়। তো আইআরকন এই মুহূর্তে সে দাঁড়িয়ে রয়েছে এবং সাপোর্ট দুশো চল্লিশ, দুশো চল্লিশের কাছাকাছি এলে কিন্তু ভালোভাবে ইমপ্রুভ করে। পাঁচ দিনে আমরা দেখেছি এই কোম্পানিটা তেরো পার্সেন্ট মতো কিন্তু ডাউন হয়ে গেছে। আচ্ছা, এবারে কবচ স্টক, কবচ স্টক নিয়ে অনেকে বলছিলে জানার জন্য, কবচ স্টকটা তো ইন্টারেস্টিং, যে স্টক যে কাজগুলো করে কবচের সেটা নিয়ে বক্তব্য সেফটি মেজারমেন্ট করে দেয় এবং এখানে যে ধরনের টোটাল প্রায় সিচুয়েশন দাঁড়িয়েছে সেখানে প্রায় এক লক্ষ কোটি টাকা মতো কিন্তু ইনভেস্ট করা হবে টোটাল ইনফ্রাস্ট্রাকচারে, টোটালটা। তার মধ্যে থেকে কবচের দশ হাজার কিলোমিটার যে ব্যাপার রেখেছে, টার্গেট রেখেছে, তার চার হাজার কিলোমিটার এখন হবে। এই সিচুয়েশনে আমি যে স্টকটার কথা বলতে পারি সেটা হচ্ছে এইচবিএল পাওয়ার। এইচবিএল পাওয়ারের কেন বলছি, এর কাজ হচ্ছে ইউপিএস তৈরি করা, ই মোবিলিটির উপর কাজকর্ম করা, তাছাড়া হচ্ছে এদের যে ইনফ্রাস্ট্রাকচারে কাজ করা, ব্যাটারি রিলেটেড কাজকর্মগুলো করা, হাই পাওয়ারের ব্যাটারি যেগুলো রেলে লাগানো সেগুলো কাজ করা। এদের সবচেয়ে বড় ইন্টারেস্টিং পয়েন্ট যেটা ওরা কাজ করছে, বেশ কিছু অর্ডার পেয়েছে, সেটা হচ্ছে টিক্যাস। টিক্যাস মানে যেটা আমি বলছি ট্রেন কলিশন অ্যাভয়েডেন্স সিস্টেম। এই টিক্যাসের ওপরে কিন্তু এরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়েছে, ফলে এই কাজগুলো এরা নিয়ে এদের বিরাট একটা জায়গা তৈরি করেছে। পাঁচ বছর তুমি দেখো তিন হাজার পার্সেন্টের বেশি কিন্তু রিটার্ন দিয়ে দিয়েছে এবং এক বছর রিটার্ন তোমাকে দিয়েছে অ্যাপ্রক্সিমেট সেখানে দিয়েছে দুশো পঁচাশি পার্সেন্ট মতো। তো এই কোম্পানিটা ভবিষ্যতে দারুণ করবে এবং সতেরো হাজার কোটি মানে এখনও কিন্তু মিড ক্যাপে আসেনি, তো মিড ক্যাপের কাছাকাছি আসার জায়গায় চলে এসেছে কোম্পানিটা। এবং current market price, current P যদি দেখো ফিফটি নাইন এবং ইন্ডাস্ট্রি পি রয়েছে থার্টি সিক্স। কোম্পানিটা কিন্তু দারুণ করবে ভবিষ্যতে বলে আমি এক্সপেক্ট করছি। অলরেডি অনেকটাই ইমপ্রুভ করেছে। আমি সেকেন্ড কোম্পানির দিকে আসবো, সে কোম্পানিটা একটা মাইক্রো কোম্পানি, কোম্পানির নাম হচ্ছে কার্নেক্স মাইক্রোসিস্টেম। কার্নেক্স মাইক্রোসিস্টেম টোটাল সিকিউরিটির উপরে কাজ করে। এই ছোট্ট কোম্পানিটার এই মুহূর্তে সেফটি সিস্টেমের উপর কাজকর্মগুলো করে। কোম্পানিটা বেশ কিছু অর্ডার পেয়েছে এবং ভবিষ্যতে আরও ভালো অর্ডার পাবে। আমি যদি পাঁচ বছর রিটার্ন দেখি বাইশশো percent, two thousand two hundred percent return দিয়ে দিয়েছে এবং এক বছর রিটার্ন দিচ্ছে সেভেন্টি পার্সেন্ট মতো। কারেকশন যেটা নর্মাল সেটা হচ্ছে কারেকশন চলছে, কারেকশন চলুক, কারেকশনে কোনো অসুবিধা নেই, কিন্তু ঘটনা হচ্ছে কোম্পানিটা কবচ সিস্টেমের মধ্যে একটা ভালো জায়গা তৈরি করতে চলেছে। থার্ড জায়গায় আসছি, that is KEC international. সেটাও কিন্তু খুব ভালো কোম্পানি এবং পাঁচ বছর রিটার্ন একশো একাশি পার্সেন্ট দিয়েছে, এক বছর একত্রিশ পার্সেন্ট দিয়েছে। এরাও রেলওয়ে অ্যাভয়েডেন্সের উপর কাজকর্ম করছে, সেফটি মেজার উপর কাজ করে, ইলেকট্রনিক পার্টসগুলোর উপর কাজ করছে, ইলেকট্রনিক সেন্সারের উপর কাজ করছে, ওয়াইফাই কানেকশনের পরে যে হার্ডওয়্যার সফটওয়্যার রিলেটেড কাজকর্মগুলো সেগুলো এ দেখছে, রেলটেল যে ইন্টারনেট কানেকশনগুলো দিচ্ছে, ভিপিএনগুলো দিচ্ছে, ওয়াইফাইগুলো দিচ্ছে, তাদের সঙ্গে ইন্টারাকশন করার জন্য এদের বেশ কিছু সফটওয়্যার এবং হার্ডওয়্যার পার্ট রয়েছে, সেগুলো নিয়ে কাজ করা, হার্ডওয়্যার ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্টসগুলোকে এই রেলওয়ে সেক্টরের মধ্যে কাজে লাগানো। ফলে এদের যে তিনটে, অর্থাৎ আমি যেটা বলছিলাম এইচবিএল পাওয়ার, বা এদিকে এনার্জি সেক্টরের কাজকর্ম প্লাস কলিশন অ্যাভয়েডেন্সের উপর কাজকর্ম, কার্নেক্স এখান থেকে একটা সেফটি মেজারমেন্টের ইনস্ট্রুমেন্টগুলো তৈরি করা এবং কেইসি ইন্টারন্যাশনাল যে কাজকর্ম ইলেকট্রনিক পার্টসগুলো তারা দিচ্ছে, এইগুলো মিলিয়ে একটা দুর্দান্ত ইন্টারেস্টিং জায়গা তৈরি করেছে। তো আমরা আশা করব ভবিষ্যতে কিন্তু রেলওয়ে সেক্টর আবার আমাদেরকে একটা দারুণ চমক দিতে পারবে এবং এই এক্সপেকটেশন নিয়ে কিন্তু আজকে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো, তোমাদের কাছে কার কার কাছে কোন কোন স্টক রয়েছে, তোমরা কি মনে করছো সম্পর্কে সেটা আমাকে জানাবে। তো আজকে এখানে শেষ করছি, নমস্কার।